বন্ধুরা, আমি আগের দিন কতগুলো গাছ লাগিয়েছি তোমরা দেখেছো, সেই কি বলে এগুলোকে, গাঁদা ফুলই, কিন্তু তারা গাঁদা বলে সবাই, তারার মতো ঠিক এরকম ফুলটা তারার মতো ফোটে, ওই জন্য সবাই বলে তারা গাঁদা। দেখেছো তোমরা আগের দিন ওখানে জঙ্গল হয়েছিল, ওখান থেকে নিয়ে কিন্তু আমি এই দেখো সারি সারিতে লাগিয়েছি। প্রত্যেকটা গাছ কিন্তু বেঁচে গেছে, দেখো পুরো লম্বা লম্বি। যখন ফুল হবে তখন আমি হয়তো এখানে থাকবো না, তখন চলে যাবো মধ্যমগ্রামে। তো তখন যখন মানে ফুল হবে তখন কিন্তু ভিডিও করে কাউকে দিতে বলবো, তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করবো যে আমার গাছে ফুল ফুটেছে কিনা। আজকে জল দিলাম গাছগুলোতে, আর গাছগুলো ভীষণভাবে ফুটে উঠেছে, একটু দেখাই কাছ থেকে নিয়ে। দেখো, দেখেছো? এই দেখো কত সুন্দর বেঁচে গেছে গাছগুলো। তো প্রত্যেকটা গাছই কিন্তু বেঁচে গেছে, আমার ভীষণ ভালো লাগছে। মানে আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি বরাবরই, আর সেই গাছ যদি বড় হয়ে ফুল দেয় ফল দেয় তাহলে তো কোনো কথাই নেই। মানে মনে হয় যেন বিরাট বড় অ্যাচিভমেন্ট আমার কাছে, মানে আমি খুব বড় একটা জিনিস পেয়ে গেছি এরকম মনে হয়। তো আরও দেখো এখানে বাগান হয়ে গেছে, নয়নতারা, ওখানে ছোট টগর, আর ওই যে আমার সেই জবা গাছটা দেখতে পাচ্ছ? গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি বসে আছি বিকালে সমস্ত কাজগুলো কমপ্লিট করে। আর কোকিল ডাকছে, এত সুন্দর পাখি ডাকছে চারিদিকে, মানে অদ্ভুত একটা ফিল হচ্ছে। তোমরা জাস্ট একটু শোনো, শুনতে পাচ্ছ? একটা না কিন্তু চারিদিকে অনেক পাখি ডাকছে। একটু আগে অনেক বেশি ডাকছিল, বাট তখন আমি ভিডিও করতে পারিনি। এত সুন্দর কোকিল ডাকে আর পাখি ডাকে না, মনটা জুড়িয়ে যায়। আর এখানে চারিদিক সবুজ গাছ, সাথে হাওয়া, মানে আর কি বলবো বন্ধুরা তোমাদের, মানে শহরে থাকি তো এই জিনিসগুলোকে খুব মিস করি। এই পাখির ডাক, সবুজ গাছ, চারিদিকে সুন্দর একটা মানে হালকা হাওয়া, এই বিকাল টাইমটা যে গরম লাগছে মোটেই কিন্তু লাগছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোজোবাবু ঘুম থেকে উঠে গেছে, দেখো ঘুম থেকে উঠেই এখন বলছে কি না আমি গরু চড়াবো, তাই তো? এখন গরুর দড়ি খুলে দাও, ও এখন গরু নিয়ে ঘুরবে। তো এই যে আমি চলে এসেছি বাছুরের দড়িটা খুলতে। নাও ধরো, চলো উঠাও জোরে। দেখো বন্ধুরা বাছুরটা একদমই উঠছে না। ওর এখন ঘুমাবে, ওকে যদি এখন জোর করে তুলে ঘোরানো হয় কেমন লাগে না? তো এখনও উঠবেই না, দেখো মোটে উঠছে না, জোরে টানো। দেখো বন্ধুরা বাছুরটা কিন্তু অলরেডি উঠে গেছে, ও কি করবে বেচারা, এত ঠেলছিল। এই দেখো এখন রাখাল সেজেছে, তোজবাবু রাখাল হয়েছে।
দেখো বন্ধুরা, বাছুরটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে আরে আরে, আমি পেঁচিয়ে গেলাম, আমি পেঁচিয়ে গেলাম। আরে আরে, আমাকে ছাড়ো। দেখো বন্ধুরা, আমাকে পেঁচিয়ে দিচ্ছে, আমি তো পেঁচিয়েই পড়ে যাবো। তো চলো, ওর খেলা চলতেই থাকবে, ও খেলা করুক। দেখো বন্ধুরা, গরু বাছুরের দড়ি ছেনে এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে এসছে। ওই দেখো একা একা কলে উঠেছে। হ্যান্ড ওয়াশ নিয়েছিস? কই দেখি, দাঁড়া আমি দিচ্ছি। এনে। তো হাত ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি আমি। তার আগে চলো আমি একটু ঘরের দিকে যাই। জামা কাপড় ভাঁজ করেছি, তোমরা দেখলে তখন আমি সেগুলো আর ঘরে রাখিনি। তো এই যে জামা কাপড়গুলো ঘরে রেখে আসি। অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে, 6টা বাজে। তো লাইট জ্বলে গেছে। তো এই যে চলে এসেছি আমার রুমে। জামা কাপড়গুলো এখানেই রাখছি আপাতত। এটা হচ্ছে তোজবাবুর এখানকার গাবলা, যখন ও এখানে আসে না তখন এই গাবলায় জামা কাপড়গুলো রাখি আমি সাজিয়ে গুছিয়ে। ও বাবা, ওই যে আরেকজন ডাকছে, হাত ধুতে পারছে না ওই জন্য। ও তো কল চিপতে পারে না, না ওই জন্য ডাকছে। তো চলো ওর হাতটা ধুয়ে দিয়ে আসি। বন্ধুরা তোমরা একটা জিনিস জাস্ট দেখো, শুধু কলাটা হাতে এনেছি, হ্যাঁ শুধু দৌড়াদৌড়িটা দেখো। মানে এটা হচ্ছে কলা না খাওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো বাবা, কলা খেলে অনেক শক্তিমান হয়ে যায়, তাড়াতাড়ি এসো। কলা দেখলেই মানে কি বলবো তোমাদের, কলাই খেতে চায় না, ভীষণ মানে ইয়ে করে বদমাইশি করে একটু অভিনয় করে কলা খাওয়াতে হয়। তাড়াতাড়ি এসো বাবা। দেখো বাছুরটাকে আবার ওখানে বেঁধে দিয়ে এসছে, দিয়ে এসে ওই যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলো। সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য বললাম ওকে বেঁধে দিয়ে এসো। কই তুমি এসো, তাড়াতাড়ি এসো, দেখি তো দৌড়ে আসতে পারে কিনা। তোজো আমি চোখ বন্ধ করেছি, চোখ বন্ধ করে আছি। কই একটা হনুমান কি আমার কলাটা কামড়ে নেবে? কই হনুমানটা? দেখি খাপ করে কামড় দাও। কই হনুমানটা কামড় দিচ্ছে না কেন? দাও দাও, খাপ করে দাও, দেখো কেমন দেখায়। কই হনুমান, তুমি কোথায়? শোনা, আমি চোখ বন্ধ করেছি, তাড়াতাড়ি নাও। কি করে কলা খাওয়াবো বন্ধুরা, আমাকে একটু উপায় বলো। এই একটা হনুমান কামড়ে নিয়েছে। হনুমানটা কোথায় গেল? দেখতে পাচ্ছি না হনুমানটা। এই যে। তাহলে হনুমান আর একটু কামড়ে নাও, কামড়ে নাও তাড়াতাড়ি। বাহ, চলো বন্ধুরা, ওকে আমি কলাটা খাওয়াতে থাকি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা, গাছে জল দিতে দিতে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুদেরকে আমার অনেক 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 ভালোবাসা।